নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মান কচু বাটা। আমার তো খুবই পছন্দের একটা খাবার। আজকের এই মানকচু বাটাটা একটু অন্যরকম করে করব। এভাবে তোমরা কে কে মানকচু বাটা করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না যেন। তো বাজার থেকে একটা মানকচুর আগার দিকটা কিনে নিয়ে এসেছে। এবার এটাকে বেশ ভালোভাবে মোটা করে করে ফেলে দিয়ে ছুলে নিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। এবার বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে আমরা শিলনোড়ায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সারেও বাটতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি শিলে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ও একটা শুকনো লঙ্কা। এবার দু তিনবার এটাকে বেটে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। সব কচুগুলোই বেটে নেওয়া হয়ে গেছে। আগের কচুটা যেহেতু লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তাই লাল লাল দেখাচ্ছিল, আর পরের কচুটা সাদা হয়েছে। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম লবণ ও কাঁচা সরিষার তেল। এবার এই কচুর বাটিটাকে গরম ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার ভাত খাওয়ার সময় এটাকে বের করে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মান কচু বাটা। খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয় আর একটুও গলা ধরবে না এভাবে কচু বাটা বানালে। আর বাড়িতে অবশ্যই একবার এভাবে তৈরি করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন যে কেমন হলো।